আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আশা করি প্রিয় এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকগণ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি এমপিওভুক্ত শিক্ষকদের সকল প্রকার বৈষম্য নিয়ে আলোচনা করব। তার মধ্যে থাকবে এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ ঈদ বোনাস দেওয়ার বিষয়টি, সকল বেতন ভাতার বৈষম্যের বিষয়টি এবং জাতীয়করণ এবং বদলের বিষয়টি। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো করে বুঝতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করতে ভুলবেন না। তাহলে প্রিয় দর্শক, আর দেরি নয়, শুরু করা যাক। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক, আপনারা সকলেই জানেন একজন এমপিওভুক্ত শিক্ষক বেতনের 25% ঈদ বোনাস পেয়ে থাকেন। তো প্রিয় দর্শক, একজন এমপিওভুক্ত শিক্ষকের জন্য বেতনের 25% ঈদ বোনাস অর্থাৎ এই টাকাটা অনেক কম হয়ে যায়, কিন্তু একজন সরকারি স্কুলের শিক্ষক এই দিক থেকে অনেক বেশি ঈদ বোনাস পেয়ে থাকেন। তো প্রিয় দর্শক, যদি আমাদের অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাসটির পার্সেন্ট বাড়ানোর ইচ্ছা হয় তাহলে আমাদের উচিত হবে সকল এমপিওভুক্ত শিক্ষকগণ মাদ্রাসায় তালা ঝুলিয়ে অর্থাৎ স্কুল কলেজে তালা ঝুলিয়ে শিক্ষাদান অফ রেখে আমাদের আন্দোলনে নামতে হবে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বে আছেন। আমরা যদি শিক্ষকরা তার কাছে শিক্ষার বিষয়ে আন্দোলন করি, শিক্ষকদের বিষয়ে আন্দোলন করি, তাহলে অবশ্যই তিনি শুনবেন। আর একজন এমপিভুক্ত শিক্ষকের বদলির যে বিষয়টি রয়েছে এটা খুবই খুবই জরুরি এবং খুব দ্রুত দরকার। কারণ একজন এমপিভুক্ত সহকারী শিক্ষক বেতন পেয়ে থাকেন 12,500 টাকা এবং সে যদি তার বাসা থেকে 300 কিলোমিটার 400 কিলোমিটার ফাঁকে কোনো প্রতিষ্ঠানে জয়েন দিয়ে থাকে তাহলে তার সেই টাকা দিয়ে সেই বেতন দিয়ে চলা কোনো মতে সম্ভব নয়। তো প্রিয় দর্শক, এই বদলির বিষয়টি আমাদেরকে সবচেয়ে বেশি সামনে আনতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট বদলির বিষয়টি সবচেয়ে বেশি বলতে হবে, কারণ একজন এমপিভুক্ত শিক্ষকের বেতন অনেক কম হয়ে থাকে। তাই সর্বপ্রথমে আমাদের দরকার বদলির বিষয়ে আন্দোলন করা। তো প্রিয় দর্শক, এবং আরেকটা বিষয় যদি আমরা আন্দোলন করি সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। জাতীয়করণ করলেই সব কিছুর সমস্যা নিরসন হবে আমি মনে করি। এই জন্য আমাদের এক হওয়া দরকার।